হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি kfc স্টাইলের চিকেন ফ্রাই। একদমই অল্প মশলায় সহজ রেসিপিতে কিভাবে রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই ঘরেই বানাতে পারবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক বেশি ক্রিস্পি আর অনেক মজা, বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার জন্য স্ন্যাক্স হিসেবে, বাচ্চাদের টিফিনে কিংবা অতিথি আপ্যায়নে বেস্ট একটা নাস্তা হবে। ওপর থেকে ক্রাঞ্চি এবং ভেতর থেকে জুসি এই চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি 1 কেজি থেকে বেশি চিকেন নিয়ে নিয়েছি। মাংসগুলোকে ম্যারিনেট করে রাখবো, সেজন্য দিয়ে দিলাম এখানে 1 চা চামচ লবণ, 1 চা চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, 2 টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখন একসঙ্গে সবগুলোকে মেখে ম্যারিনেটের জন্য রেখে দেবো 4 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিলেও হবে। এখন কোটিংয়ের জন্য নিয়ে নেব 3 কাপ ময়দা ও হাফ কাপ কর্নফ্লাওয়ার। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেন একটি বাটিতে নিয়ে নেব 1.5 কাপ পরিমাণ পানি। 4 ঘন্টা পর যখন ম্যারিনেট হয়ে গেছে তখন কোটিংয়ের জন্য যে ময়দাটা রেডি করেছিলাম সেটাতে একটি চিকেন পিস নিয়ে ভালো করে কোটিং করে নেব। আর এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে। এই কাজটি যত সময় নিয়ে করবেন কোটিংটা তত ভালো হবে। চেপে চেপে ময়দার মিশ্রণে এপিট ওপিট ঘুরিয়ে ঘুরিয়ে কোটিংটা করে নিতে হবে। ময়দার মিশ্রণ থেকে তুলে এক্সট্রা ময়দা ঝেড়ে ফেলে দিয়ে দিয়ে দেব পানিতে। পানিতে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। এখান থেকে আবার দিয়ে দিব ময়দার মিশ্রণে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু পানিতে খুব বেশি সময় ধরে রাখিনি। খুব বেশি পানি জড়িয়ে নিলে কিন্তু কোটিংটা আর ভালো করে হবে না। এখন আগের মতো চেপে চেপে ময়দার মিশ্রণে কোটিংটা করে নিতে হবে। কোটিং করা হয়ে গেলে উল্টা দিক থেকে ধরে এক্সট্রা ময়দা ঝেড়ে ফেলে দিলেই অসংখ্য লেয়ার ক্রিয়েট হবে। তারপর তেলে ভেজে নিতে হবে। দেন এভাবেই আমি একটি একটি করে কোটিং করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে কোটিং করে কিন্তু রেখে দেওয়া যাবে না, সাথে সাথে তেলে দিলে লেয়ারগুলো খুব সুন্দর হয়। দেন চিকেনগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এই চিকেন ফ্রাইগুলো ভাজতে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগবে, এর চেয়ে বেশি সময় লাগবে না। যখন গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন উঠিয়ে নেব।
আর চুলার আঁচটা কিন্তু প্রথমেই ছিল হাই হিটে, তারপর আমি মিডিয়ামে রেখে সবগুলো চিকেন ভেজে নিয়েছি। চিকেনগুলো কিন্তু ভেতর থেকে খুব জুসি এবং উপর থেকে খুব ক্রাঞ্চি হয়েছিল। দেখলেই বুঝতে পারবেন উপর থেকে কতটা লেয়ার ক্রিয়েট হয়েছিল। চেষ্টা করেছি ঘরোয়া সব মশলা দিয়ে চিকেন ফ্রাইটা সহজভাবে করে দেখানোর জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।